Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। তো তোমাদের সাথে অনেক দিন পর লং ভিডিও আমি শেয়ার করছি, প্রায় চার পাঁচ মাস পর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করছি। তো ভাবলাম আজকে একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আজ আছে আমাদের বাড়িতে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের satsang অনুষ্ঠান। তো ছোট্ট করে বাড়িতে একটা satsang অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো তোমাদের সাথে সেই ব্লগটাই আমি শেয়ার করব। চলো, এখন বাজে সকাল সাড়ে এগারোটা, মানে সাড়ে এগারোটা বাজছে। তো এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি, আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখন thakur সাজাবো, আরও যা যা করবো তোমাদের সাথে সমস্তটাই আমি শেয়ার করবো। চলো দেখতে থাকো।
বাড়িতে যে কোনো অনুষ্ঠান থাকলেই আমরা কিন্তু প্রত্যেকেই খুব ব্যস্ত থাকি। তো সকাল থেকে আজকে সেরকম কিছুই খাওয়া হয়নি, তো দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে কাজে হাত লাগাবো। তো আজকে দুপুরের মেনুতে রয়েছিল খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, আর সঙ্গে রয়েছিল আমড়ার চাটনি। চলো এবার খাওয়া যাক। খাওয়া দাওয়ার পর এবার চলে যাব হচ্ছে thakur সাজাতে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, আর মা আর আমি চলে এসেছি, মানে যেখানে সৎসঙ্গর ব্যবস্থা করা হয়েছে সেখানে thakur সাজাচ্ছে মা। তো মা thakur সাজাচ্ছিলো, আর এখানে আমি সব ফুলগুলো রেডি করছিলাম। আর আজকে সৎসঙ্গটা দেওয়া হচ্ছে এই কারণেই যে আমার ইনি হচ্ছেন আমার thakur দাদা। তো কিছু মাস আগে উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, তো তার আত্মার শান্তি কামনার জন্যই একটা ছোট্ট করে সৎসঙ্গর ব্যবস্থা করা হয়েছে আজ বাড়িতে। তো চলো এখানে এখন মা thakur সাজাচ্ছে, এবার চলো আমি এবার ফুলগুলো রেডি করে নিই। বাজার থেকে কিন্তু অনেকগুলো পদ্ম ফুল নিয়ে আসা হয়েছে ঠাকুরের জন্য। দেখো এখানে অনেক কটা পদ্ম ফুল রয়েছে। তো এই সব কটা পদ্ম ফুলগুলো কিন্তু আমি একা একা ফুটিয়েছি। আসলে আমি আর মা সবটা রেডি করছিলাম, সেরকমভাবে কেউ ছিল না, তাই ভিডিওটা যতটা পেরেছি আমি নিজেই ক্যাপচার করেছি। বুঝতেই তো পারছো বাড়িতে অনুষ্ঠান থাকলে একটু ব্যস্ত সবাই থাকে। তো এখানে মা পেছনে দেখো thakur সাজাচ্ছে, আর আজকে thakur সাজানোটা কি সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে thakur সাজানোটা সেটা কমেন্টে জানালে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর তোমরা কে কে ঠাকুরের দীক্ষিত আছো সেটাও যদি কমেন্টে জানাও তাহলে আমি খুব খুশি হব। চলো এখানে আজকে সন্ধ্যে ছটা থেকে, মানে ছটা ছাব্বিশ থেকে প্রার্থনা টাইম থেকে কিন্তু satsang আরম্ভ হবে। তো প্রায় মানে সময় হয়ে এসেছে, তো লোকজনও সবাই চলে আসবে, ঋত্বিক জেঠুরাও চলে আসবে। তো এখানে প্রসাদগুলোও আনা হয়ে গিয়েছে। তো satsang শেষ হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দিতে হবে, কারণ satsang চলাকালীনই প্রসাদ আনাটা খুব কঠিন হয়ে যায়। তো দেখো এখানে সময় মতন কিন্তু সবাই চলে এসেছেন, আর আমাদের সব কিছু একদম সময় মতন কমপ্লিট হয়ে গিয়েছিল। এখানে লোকজন আর ঋত্বিক জেঠুগুলো কিন্তু টাইমে চলে এসেছেন। চলো এখানে মা আরও সব বসার ব্যবস্থাগুলো করে দিচ্ছেন, কারণ আরও লোকজন আসলে তখন বসার মানে ইয়ে হয়ে যাবে। তোমরা তো কম বেশি অনেকেই জানো যে কিছু মাস আগেই আমার thakur দাদা আমাদের ছেড়ে অনেক দূর চলে গিয়েছেন। তো বেশ কয়েকদিন ধরে সেই কটা দিন আমি কোনো ভিডিও আপলোড করতেও পারিনি। তো সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে সৎসঙ্গটা হচ্ছে, তোমাদেরকে আগেই বললাম।
বুক ভরা তার প্রেম ভালোবাসা, সুদা বিলালেন দ্বারে দ্বারে। নাম নাম গুরু নাম। আইরে ছুটে ওরে নগরবাসী, প্রেম নিয়ে তো গাইজ, আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমাদের বাড়িতে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সৎসঙ্গর অনুষ্ঠানের ছোট্ট করে আয়োজন করা হয়েছিল, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর আমি তো রোজ রোজ তোমাদের সাথে শর্টস ভিডিও শেয়ার করি, মানে শর্টস ভিডিওতে তোমাদের সাথে আমার রোজই দেখা হয়, বাট বড় ভিডিও আমি অনেক দিন পর আপলোড করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।